আসসালামু আলাইকুম। ইউনিভার্স কম্পিউটার কেয়ারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। যাদের graphics design, web design, web development, video editing, programming সহ অনলাইন এবং অফলাইন বিভিন্ন ধরনের কাজের জন্য laptop প্রয়োজন, তাদের জন্য আমরা বরাবরই কিছু laptop দেখিয়ে থাকি। তাই আজকে তেমনই একটি laptop নিয়ে কথা বলব। যাদের মিড বাজেটে বিগ ডিসপ্লে laptop প্রয়োজন হয়, তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। আমার হাতে যে laptop টি হচ্ছে, এটি হচ্ছে এইচপির 850 G3। এটি কনফিগারেশন হচ্ছে কোর i5-এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD। এটি ডিসপ্লে হিসাবে ইউজ করা হয়েছে 15.6 inch display, 15.6 inch display. এটি ব্যাটারি ব্যাকআপ হিসাবে অনায়াসে আপনারা 3 থেকে 4 ঘন্টা ইউজ করতে পারবেন। এটি ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে কালেক্ট করতে পারবেন মাত্র 25,000 টাকায়। 25,000 টাকা হলে ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে এটি কালেক্ট করা যাবে। এছাড়াও আমাদের স্টকে বিভিন্ন ধরনের, বিভিন্ন মডেলের, বিভিন্ন কনফিগারেশনের laptop আছে। বিস্তারিতর জন্য বা অর্ডারের জন্য কল করুন। আসসালামু আলাইকুম।